দুটা মানুষ যখন সম্পর্কে জড়ায় তখন শুধু দুটা মানুষই জড়ায় না, তার সাথে তার ফ্যামিলি, তার সারাউন্ডিংস, তার পরিবেশ, তার সোসাইটি, সবকিছু মিলেই জড়ায়। হ্যাঁ, সবকিছু মিলেই এটা আর কি একটা, কি বলবো, এটা একটা অর্গানাইজেশনের মতো একটা রিলেশন যেটা বলে বা বৈবাহিক সম্পর্ক যেটা বলেন।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। Shikha Rahman, যে নাকি জুনিয়র সাকিবের লিঙ্গ কেটে বিপদে পড়ল Shikha Rahman. তো বন্ধুরা, আপনাদের মতে কার দোষ, আসলে দোষটা কার, আপনারা নিশ্চয় কমেন্ট করে জানাবেন। কিন্তু এই বিষয় নিয়ে হয়তো লাইলা আপু, যাকে আপনারা হয়তো সবাই চিনেন, প্রিন্স মামুনের স্ত্রী ছিল, তো বর্তমান সময় সে সিঙ্গেল রয়েছে। আসলে সে কি বলল, তার মতে Shikha Rahman যে কাজটি করেছে জুনিয়র সাকিবের সাথে একদম ঠিক কাজটাই করেছে, উচিত শিক্ষা দিয়েছে জুনিয়র সাকিবকে। আসলে তার মুখ থেকে এসব কথা শুনতে পারবেন আসলে কি জন্য এসব কথা বলল। এখনও যেহেতু বস্তুটা নিয়ে তদন্ত চলে আসে, এখনও পর্যন্ত কে দোষী কে নির্দোষী এখনও পর্যন্ত বাইর হয় নাই, আইনের আওতায় গিয়েছে, আইনে তদন্ত করে আসলে দোষী সাব্যস্ত করবে, সেটা পরে দেখা যাবে কি হয় না হয়, সেটা আইনেই একমাত্র সিদ্ধান্ত নিতে পারে। কিন্তু এই মুহূর্তে দেখুন লাইলা আপু একই বলল। তো বন্ধুরা, অনেকেই অনেক মন্তব্যই করে, কিন্তু আপনাদের মতামত কি নিশ্চয় কমেন্ট করে জানাবেন আসলে দোষটা কার, কি হয়েছিল আসলে সেদিন রাতে। হয়তো এগুলো কথা আমরা হয়তো জানি না, কিন্তু আমাদের মতে যে কাজটা করেছে হয়তো কার ভুল, কে দোষী কে নির্দোষী সেটা আইনেই বিচার করবে। কিন্তু লাইলা আপু কি বলল এই Shikha Rahman ও জুনিয়র সাকিবের সম্পর্কে আপনারা তার মুখ থেকে শুনেন, আর আপনাদের মতো আসলে দোষী কে আপনারা নিশ্চয় কমেন্ট করে জানাবেন।
একদম পারফেক্ট লাইফ পার্টনার পাওয়া কিন্তু খুব সহজ না। হ্যাঁ, এটা কিন্তু অনেক স্ট্রাগল করেও মানুষ পায় না, এবং অনেক মানুষের সাথে দেখা যায় যে অনেকদিন সংসার করার পরও দেখা যায় যে মনে মন থেকে ওই ভালোবাসাটা বা ওই পারফেক্টনেসটা আসে না, যেটা মামুনের সাথে আমার আছে। অ্যান্ড আমি ওকে বুঝি, ও আমাকে বুঝে, আমার ওর কাছে মনের শান্তি, ওরও মনের শান্তি আমার কাছে। একটা মানুষকে যতটুকু মানে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত যতটুকু ভালোবাসা যায় ততটুকু ততটুকুই বাসবো। আমাদের জীবনে কি হবে না হবে, প্রতি মুহূর্তে কি হবে না হবে, সবকিছু আল্লাহ তাআলা আমাদের কপালে আমরা আসার আগেই লিখে রেখেছেন। তো এই একটা ভালো মোমেন্টের জন্য আমরা আসলে অনেকদিন থেকেই অপেক্ষা করছি। তো আল্লাহ তাআলা যদি চান, আল্লাহ যখন চাইবেন তখনই হয়ে যাবেন। আমি আল্লাহ তাআলার এই আহ তাকদীরের উপরে খুব বিশ্বাস করি যে উনি ইচ্ছা করলে সবই পারেন, এবং ওনার উনি যেটা লিখে রেখেছেন সেটার বাইরে কিছুই হবে না। এটাও ইনশাল্লাহ আমরা আহ, মানে পজিটিভ চিন্তা করতে তো আর দোষ নাই, চিন্তা করছি যে তাড়াতাড়ি হয়ে যাবে।
মানে এক্স্যাক্টলি এই দুটো পার্সনকে নিয়ে আমি কিছু বলবো না, কারণ ওনাদের ভিতরে আসলে রিয়ালিটি অ্যান্ড কি কি হয়েছে সেটা আমাদের জানার কথা না। আমি যেটা বলতে চাই একটা মানুষ হিসেবে, সেটা হচ্ছে যে একটা মানুষ হিসেবে কোনো মানুষকে ফিজিক্যালি অ্যাসল্ট করা ঠিক না, সেটা ছেলে হোক মেয়ে হোক, কাউকে আপনি এইভাবে ফিজিক্যালি কি বলে এটা, আঘাত করতে পারেন না। হ্যাঁ, এটা আমার সাথেও কিন্তু একটা টাইম হয়েছিল, আমার ফেস নষ্ট করে দেওয়া হয়েছিল এবং এটা কারোর সাথেই করা উচিত হোক মেয়ে হোক, এটা কখনোই অ্যাকসেপ্টেবল না। আপনাদের কাছে একটা অনুরোধ, সেটা হচ্ছে যে সম্পর্কটা যখন ভালোভাবে কাজ করছে না তখন আপনারা একটু স্পেস নেন, একটু টাইম নেন। আর যদি মনে করেন যে খুব অন্যায় করা হয়েছে আপনার সাথে, খুব অবিচার করা হয়েছে আপনার সাথে, আপনি দেশের যে রাষ্ট্রীয় আইন আছে সেটা সহায়তা নেন। বিয়ে করাটা আসলে আসল ব্যাপার না। হ্যাঁ, যদি এরকম হতো তাহলে ছেলেদের মনে হওয়া উচিত যে আমরা মেয়েদের ধারে কাছেই যাব না, প্রেমও করব না, ছ্যাঁকাও দিব না, মেয়েদের ধারে কাছেও যাব না।
আচ্ছা আপু, শিখা বারবার বলতেছিল যে জুনিয়র সাকিবকে অনেকবার অনেক ভালোবাসে এবং অনেকবার কিন্তু জেলও দিয়েছেন এবং নিজেই কিন্তু ছাড়িয়ে নিয়েছেন, আবার বাড়িতে যেও কিন্তু ভাঙচুর করে জুনিয়র সাকিবকে নিয়ে। এখানে এটা কি টাইপের ভালোবাসা যে একটা ভালোবাসার মানুষকে এত বড় ক্ষতি করেছে?
এটা আসলে না, যেটা বলবো যে ভালোবাসার সাথে অবসেশন বলে একটা ব্যাপার আছে, হ্যাঁ, মনস্তাত্ত্বিক ব্যাপার আছে, এটা অবসেশন। শিখার ব্যাপারটা হয়তো অবসেশন পর্যায়ে চলে গেছে। হ্যাঁ, যে ও এই লোকটাকে এত বেশি ভালোবাসাটা এত বেশি আহ করে ফেলেছে যে ও চাচ্ছিল না যে অন্যদিকে মনোযোগটা চলে যাক, বা ও চাচ্ছিল সবকিছু ঠিক হয়ে যাক, যেহেতু ওর কন্ট্রোলের বাইরে চলে গেছে, ও হয়তো নিজের টেম্পারকে আহ ইয়ে করতে ধরে রাখতে পারেনি।
এই একটা ঘটনার জন্য কিন্তু বাংলাদেশের সব ছেলেরা আতঙ্কে।
খুবই ভালো, ছেলেদের আসলে একটু আতঙ্কে থাকাই উচিত, না হলে তো ওরা যা ইচ্ছা তাই করে ফেলবে।
তার মানে আপনি সাপোর্ট করছেন এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা?
এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা সাপোর্ট করছি না, বা ছেলেদেরকেও বলছি যে আপনারা লয়াল থাকবেন সম্পর্কে।